এই স্বাধীনতা সরকার এবং সরকারের বিরোধিতা করার জন্য ইসলাম প্রতিষ্ঠা এদের কোন উদ্দেশ্য না এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনার তো এমন আইনজীবী যে আপনি সত্যকে মিথ্যা বলে চালিয়েছেন মিথ্যাকে সত্য বলে চালিয়েছেন মানুষ বুঝে নাই এটার জন্য আমি সম্পূর্ণ ব্যক্ত হয়েছি এবং আমি এই ব্যক্ত হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছে। সবার দুঃখ প্রকাশ করতেছি আমার মনে হয় যে আল্লাহ মাসাদ রহমতুল্লাহ বদ্ধটা আপনার উপর লাগছে ব্যারিস্টার সুমন আপনি এখন আর ক্ষমা চেয়ে লাভ কি আপনি যখন যেদিকে বৃষ্টি হয়েছে ওইদিকে আপনি ছাতা ধরেছেন তবে শেষ মুহূর্তে সে আপনি মনে হয় বুঝতে পারেননি যে এবার বৃষ্টিটা কোন দিকে আসবে উল্টা পথে আপনি উল্টার দিকে আপনি ছাতা ধরেছিলেন আপনি ভেবেছিলেন যে যত কিছুই হোক পীর খা হত্যার পর আওয়ামী লীগকে কেউ সরতে পারেনি হেফাজতে ইসলামকে হত্যা করার পর কেউ আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাতে পারেনি এবারে সাধারণ ছাত্র আন্দোলনে আর শেখাছে নাকি ক্ষমতা থেকে নামাতে পারবে কিন্তু আপনার অন্তরে হয়তো মোহর পড়ে গিয়েছিল শুধু আপনার না বেস্টার সুমন সাহেব শুধু আপনার অন্তরে না খুনি হাসিনার অন্তরেও মোহর পড়ে গিয়েছিল খদামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারহিম ইনশাআল্লাহ ইজে মাথ বুঝেনা মানে পিপিলিকার পাখা গজায় মরিbartও এটা কথা আছে আপনি সবার সাথে মিলায় মোটামুটি ভালোই কথা বলছিলেন কিন্তু শেষ মুহূর্তে এসে অনেক বড় একটা ভুল করছেন অনেক আগে একটা ভুল করছিলেন আপনার কি মনে আছে যে আল্লামা সাইদী রাহমানুল্লাহ ওনার নামে যখন ট্রাইব্যুনাল গঠন করা হয় তখন আপনি কিন্তু আল্লামা সাইদির বিরুদ্ধে রায় দিয়েছিলেন আপনি আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বলেছিলেন এবং বলেছিলেন আল্লামা সাইদি সহ ইসলামী আন্দোলনের কর্মীরা নাকি তারা নাকি ইসলাম কায়ন করতে চায় না ইসলামের পক্ষে কথা বলতে চায় না ইসলামের পক্ষে আন্দোলন না এই আন্দোলন নাকি তাদের ব্যক্তিগত স্বার্থে এই যে কথাগুলো আপনি বলেছেন এবং আল্লাহ মাসিদুর আহমদুলের বিরুদ্ধে এই যে মিথ্যা মামলা দেওয়ার পক্ষে আপনি রায় দিয়েছিলেন আপনার কি একটু তখন অন্ততটা কাপলো না যে এত বড় একজন আলেম যার কথা শুনে হাজার হাজার মানুষ কালীমগুরে মুসলমান হয়ে যায় মানুষ রাতের গভীরে যার জন্য চোখ থেকে অশ্রু ছড়ায় এমন একজন আর্মি দিন যাকে পুরো বিশ্ব সেলুট জানায় আর আপনি শুধুমাত্র দালালি করতে গিয়ে তার মামলা করে দিলেন আচ্ছা তখন তো করছেন করছেন আপনি এটা এটা বুঝতে পারেন না যে এরপরে আরো অনেক আলেমদেরকে মিথ্যা মামলায় জেলা ঢুকানো হলো আয়না ঘর ঢুকানো হলো তখন তো তাদেরকে বের করার জন্য হ্যাঁ আলেমদের মুক্তির জন্য আপনি তো একটা কথাও বললেন না তাদের পক্ষে তো কোনো রায় দিলেন না আপনি কেমন আইনজীবী আপনি তো এমন আইনজীবী যে আপনি সত্যকে মিথ্যা বলে চালিয়েছেন মিথ্যাকে সত্য বলে চালিয়েছেন মানুষ বোঝে নাই তালে তালে চলেছেন কিন্তু সেই তাল বেশি দিন থাকে না আপনি যদি সত্যকে সত্য বলে চালাতেন মিথ্যাকে মিথ্যা বলে চালাতেন তাহলে হয়তো আপনারা আজকে এই পরিণাম হতো না আজকে আপনি ক্ষমা চাচ্ছেন বিদেশে বসে এটাকে কি শান্তির জীবন বলে আজকে আপনি ক্ষমা চাচ্ছেন কিন্তু এই ক্ষমা কি মানুষ করে দিবে আপনাকে সহজেই আল্লাহমা সাইদ রাহমাতুল্লাহ এর

তার মানে কি বলছিল খেলা হবে কই কার কথা তো মানে সত্য হলো না আপনার যে মিথ্যার উপর ছিলেন এটা আপনারা বুঝে নেন তারপরে মাঝখানে কিছু ভালো কাজ করেছিলেন কিন্তু অবশ্যই কি ধরা খেয়েছেন আমার মনে হয় যে আল্লাহ মাসাদি রহমতুল্লাহ বদ্ধটা আপনার উপর লাগছে একজন মজলুমের দোয়া আল্লাহ খুব সহজে কবুল করে নেয় মজলুমের দোয়া হোক বদা হোক আপনি দোবা করেন ভালো হয়ে যান যেখানে থাকুন যায় না দেশে আসতে পারবেন কিনা বিদেশে শাস্ত্র বান ভালো কাজ করতে পারেন বা বিদেশি থাকেন যাই তাই করেন জানি না আল্লাহMaxSizedরহমাতুল্লাহ আলাই এবং ইসলামের যে কর্মিরা আপনার রায়ের উপরে হয়তো আজকের এই জীবনে তাদের জীবন শেষ হয়ে গেছে তাদেরকে তো ফিরে আনতে পারবেন না ক্ষমা চাইবেন কিভাবে এর জন্য বেশি বেশি তওবা করুন থাকেন এবং বেশি বেশি মানে দান সফটকে তাদের নামে করতে থাকেন ভালো হওয়ার চেষ্টা করেন হ্যাঁ জীবন যা করেছেন তাকে শিক্ষা নেন এবং যারা আজকের ভিডিও দেখেছেন তাদেরকেও বলবো এই বৃষ্টি কাদের সহ আনিসু হক রহমান রহমানি হাসিনা আজকের থেকে তো শিক্ষা গ্রহণ করেন ক্ষমতা টাকা পয়সা এগুলো চির জীবন থাকে না আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান আমিন আলাইকুম আলিকুম আহমতুল